নমস্কার, আপনারা দেখছেন Sobar Aga ইউটিউব চ্যানেল। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আজ জনসভা থেকে বড় ঘোষণা করলেন।
মায়েরা খুশি কি? মা আম্মারা তো খুশি না মনে হচ্ছে, খুশি তো?
বন্ধুরা, আমাদের পশ্চিমবঙ্গে বিভিন্ন প্রকল্প চালু আছে। মহিলাদের জন্য লক্ষীর ভান্ডার, জাগো প্রকল্প আরও একাধিক রয়েছে। পাশাপাশি কৃষক বন্ধু প্রকল্প রয়েছে, বাংলার শস্য বীমা যোজনা প্রকল্প রয়েছে। এছাড়াও কৃষকদের জন্য আরও একাধিক খুশির খবর রয়েছে। এক কথায় বলতে গেলে আমাদের পশ্চিমবঙ্গে যতগুলি প্রকল্প আছে, বাংলা আবাস যোজনা থেকে শুরু করে ফ্রি রেশন ব্যবস্থা থেকে শুরু করে সমস্ত কিছু ব্যাপারে বড় সড়ো পরিবর্তন আসছে। রান্নার গ্যাস, রেশন ব্যবস্থা, বিভিন্ন প্রকল্প নিয়ে আজ মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যা যা ঘোষণা করেছেন লাইভ আপনারা শুনবেন। বন্ধুরা, ডিসেম্বর মাস থেকেই সব সিস্টেম বা নিয়ম বদলে যাচ্ছে, একাধিক নতুন নিয়ম লাগু হচ্ছে। এবং আপনারা জানেন কিছু কিছু প্রকল্প আছে যেগুলি প্রতি মাসে মাসে দেওয়া হয়, আবার কিছু কিছু প্রকল্প আছে যেগুলি বছরে একবার বা বছরে দুবার দেওয়া হয়। তো এবার সব নিয়ম ভেঙে সমস্ত প্রকল্পের আর্থিক সুবিধা ডিসেম্বর মাস থেকেই আপনারা পাবেন। বাংলা আবাস যোজনা প্রকল্পের আর্থিক সহায়তাও ডিসেম্বর মাস থেকে দেওয়া হবে। পাশাপাশি কৃষক বন্ধু প্রকল্পের আর্থিক সুবিধাও ডিসেম্বর মাস থেকে দেওয়া হবে। তাহলে ডিসেম্বর মাসে কোন কোন প্রকল্পের সুবিধা দেওয়া হবে, পাশাপাশি এসআইআর অর্থাৎ স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন নিয়ে মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়ের বড় বার্তা কি কি ঘোষণা করছেন লাইভ আপনারা সবটাই শুনবো। তাই ভিডিওটি ভালো লাগলে এখন থেকে আপনারা একটি ভিডিওতে লাইক করে দিন এবং অতি অবশ্যই আপনারা আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল নোটিফিকেশন থেকে অল করবেন, যাতে এরকমই সরকারি প্রকল্পের ভিডিওগুলি ছাড়লেই সবার আগে আপনি আপনার ফোনে নোটিফিকেশন আকার পেতে পারেন। তো চলুন বন্ধুরা, আজকের ভিডিও শুরু করা যাক।
বিনা পয়সায় রেশন পাবেন, লক্ষীর ভান্ডার পাবেন, কন্যাশ্রী পাবেন, শিক্ষাশ্রী পাবেন, তাঁতসাথী পাবেন, তাঁত বন্ধু পাবেন, কৃষি বন্ধু পাবেন, কৃষক বন্ধু পাবেন, মৎস্যজীবী পাবেন, মেধাশ্রী পাবেন, ঐক্যশ্রী পাবেন, শিক্ষাশ্রী পাবেন, যোগ্যশ্রী পাবেন, কর্মসাথী পাবেন, কর্মতীর্থ পাবেন, রাস্তাঘাট পাবেন, ব্রিজ পাবেন, এলাকার উন্নয়ন পাবেন।
বন্ধুরা, প্রথমেই যে প্রকল্পের কথা বলা হয়েছে সেটি হলো কৃষক বন্ধু প্রকল্প। আপনারা জানেন কৃষক বন্ধু প্রকল্পের মাধ্যমে বছরে দুবার আর্থিক সহায়তা দেওয়া হয়। প্রথমটি হলো খারিফ সিজন এবং অন্যটি হলো রবি সিজন। তো এবার বন্ধুরা, রবি সিজন দু হাজার পঁচিশের টাকা সরাসরি আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকতে চলেছে। অনেক কৃষকেরাই পাবে, যারা নতুন করে আবেদন করেছিল তারাই পাবে। তো রবি সিজন দু হাজার পঁচিশের আর্থিক সহায়তা আর কিছুদিনের মধ্যেই, হাতে মাত্র কয়েকটা দিন সময় রয়েছে, তারপরে কিন্তু আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি ঢুকবে। কবে দিবে তা নিয়ে আমাদের চ্যানেলে ভিডিও অনেকগুলি আমি বানিয়েছি, আপনারা দেখে নেবেন। পাশাপাশি বন্ধুরা, এই মুহূর্তে সব থেকে বড় খুশির খবর, বাংলা আবাস যোজনা প্রকল্প নিয়ে। বন্ধুরা, আপনারা জানেন বাংলা আবাস যোজনা প্রকল্পের মাধ্যমে যে সকল ব্যক্তিদের ঘর নেই, তালি দেওয়া বাড়িতে বসবাস করছেন বা মাটির বাড়িতে বসবাস করছেন, তাদের জন্য রাজ্য সরকারের তরফ থেকে এখন বাংলার বাড়ি প্রকল্পের আওতায় তাদের ঘর দেওয়া হচ্ছে। তো এখন বর্তমানে সেকেন্ড ফেজের লিস্ট, ঘরের লিস্ট তা কিন্তু বের করা হয়েছে। আর বর্তমানে যে সকল যোগ্য উপভোক্তাদের নাম রয়েছে তারা সরাসরি আবাস যোজনা প্রকল্পের প্রথম কিস্তি ষাট হাজার টাকা সরাসরি রাজ্য সরকারের তরফ থেকে পেতে চলেছেন। বন্ধুরা, আপনারা জানেন এই বাংলার বাড়ি প্রকল্পে ঘর তৈরির জন্য এক লক্ষ বিশ হাজার রুপিস দেওয়া হয়, কিন্তু এটি একবারে দেওয়া হয় না, রাজ্য সরকারের তরফ থেকে দুবারে দেওয়া হয়। প্রথমবার যখন ঢোকে আপনি বাড়িটা তৈরি করতে পারেন, কাজ শুরু করতে পারেন, লিলটেন ঢালাই পর্যন্ত হলেই, তারপরে আবার সার্ভের মাধ্যমে পরের কিস্তি ঢুকে যায়। তো এবার বর্তমানে সেকেন্ড ফেজের লিস্ট বের করা হয়েছে, আপনারাও জানেন। তো যাদের যাদের নাম রয়েছে তারা সরাসরি কিন্তু সেকেন্ড ফেজের ঘরের লিস্টটা মানে ঘরের তৈরির ক্ষেত্রে এক লক্ষ ষাট হাজার রুপিস এদের সরাসরি এই ডিসেম্বর মাসের মধ্যে পেতে চলেছেন। তাই সবার জন্যই খুশির খবর। পাশাপাশি বন্ধুরা, এখন বর্তমানে পশ্চিমবঙ্গের যে সকল কৃষকেরা চাষের কাজে ব্যাপক ক্ষতি হয়েছে, আপনাদের ফসল নষ্ট হয়েছে, বিশেষ করে উত্তরবঙ্গের সাইডে, তো তাদের জন্য বিএসবি বা বাংলা শস্য বীমা যোজনা প্রকল্পের যেই আবেদন প্রসেস তা কিন্তু নেওয়ার কাজ ইতিমধ্যে শুরু হয়েছে। তাই ফসলের ক্ষতিপূরণের প্রকল্পের পেমেন্ট যারা নিতে চান বা যাদের ফসল সত্যি বাস্তবে ক্ষতি হয়েছে তারাই প্রকল্পে আবেদন করতে পারেন। খুবই শিগগিরই প্রকল্পের আর্থিক সুবিধা দিয়ে দেওয়া হবে আগামী দুই এক মাসের মধ্যে, কারণ কৃষকদের কিন্তু ফসলের যে নষ্ট হয়েছে সেটি কিন্তু অনেকটাই তারা ঋণের মধ্যে রয়েছেন, যার কারণে প্রকল্প অনেকটাই সাহায্য করবে।
দেব। তরুণের স্বপ্নে বারো ক্লাসে যারা স্মার্ট কার্ড পেতেন, নেক্সট ইয়ার থেকে তারা এগারো ক্লাস থেকে পাবেন। কারণ বারো ক্লাস থেকে পেলে তারা এগারো ক্লাসটা কমপ্লিট করতে পারেন না। আমার মনে হয় এগারো ক্লাস থেকে দেওয়াটা বেটার হবে। মিড ডে মিলে যারা রান্না করে, আগে পেত মাত্র এক হাজার টাকা, আমরা পাঁচশো টাকা বাড়িয়েছিলাম, অর্থাৎ এখন পায় দেড় হাজার টাকা। আগামী মাস থেকে তারা তাদের জন্য আরো পাঁচশো টাকা বাড়ানো হলো, তারা পাবেন দু হাজার টাকা করে। তারা খুবই গরিব লোক।
বন্ধুরা, ছাত্র ছাত্রীদের জন্যও কিন্তু খুশির খবর রয়েছে। স্টুডেন্টদের জন্য একাধিক প্রকল্প চালু আছে পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের তরফ থেকে, বিশেষ করে মহিলাদের জন্য। আপনারা জানেন একটি প্রকল্প চালু আছে যার নাম হচ্ছে তরুণের স্বপ্ন প্রকল্প। পশ্চিমবঙ্গ রাজ্য সরকার এই প্রকল্পটি চালু করেছিলেন, যার মাধ্যমে আপনারা যদি দ্বাদশ শ্রেণীতে উত্তীর্ণ হন তাহলে সরাসরি মোবাইল ফোন বা ট্যাবলেট কেনার জন্য পড়াশোনাটা যাতে আরও ভালোভাবে হয় তার জন্য দেওয়া হয় দশ হাজার টাকা দেওয়া হয়, যাতে আপনারা স্মার্টফোন কিনতে পারেন। তো পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের তরফ থেকে এবারেই তরুণের স্বপ্ন প্রকল্পে আপনাদের জন্য খুশির খবর চলে এলো। এবার আর দ্বাদশ শ্রেণী নয়, শুধুমাত্র আপনারা একাদশ শ্রেণীতে উঠলেই মোবাইল ফোন কেনার এই তরুণের স্বপ্ন প্রকল্পের আওতায় রাজ্য সরকারের তরফ থেকে এই প্রকল্পের জন্য আপনারা সুবিধা লাভ করতে পারবেন। এখন বর্তমানে যারা দ্বাদশ শ্রেণীর মানে উত্তীর্ণ হয়েছেন তারা তো পেয়ে গিয়েছেনই, পাশাপাশি এখন বর্তমানে যারা একাদশ শ্রেণীতে উঠেছেন তাদের জন্য খুশির খবর, তাদের ইতিমধ্যেই এস এম এস মোবাইলে চলে আসছে, চেক করে নেবেন। আমি অবশ্যই স্ক্রিন লাগিয়ে দিচ্ছি আপনাদের, আপনারা এখান থেকেও দেখে নিন। অনেক স্টুডেন্টরাই কিন্তু সরাসরি তারা এবার তরুণের স্বপ্ন প্রকল্পের আওতায় মোবাইল ফোনের পেমেন্ট পেয়ে যাচ্ছে। পাশাপাশি বন্ধুরা, আরও খুশির খবর দেওয়া হয়েছে লক্ষীর ভান্ডার প্রকল্প নিয়ে। বর্তমানে লক্ষীর ভান্ডার প্রকল্পের আর্থিক সুবিধা পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের তরফ থেকে মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে প্রতি মাসে মাসে দেওয়া আসছে। কিন্তু বন্ধুরা, এবার দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনের আগেই যেই ঘোষণার জন্য বাংলার মা বোনেরা অপেক্ষায় রয়েছেন সেই ঘোষণাই আসতে পারে। হ্যাঁ, একদম সঠিক শুনেছেন, যেই ঘোষণার জন্য বাংলার মা বোনেরা অপেক্ষা করছেন যে কবে আসবে এই ঘোষণাটি, সেই ঘোষণাটি অবশেষে আসতে চলেছে। আমি এ বিষয়ে এক চ্যানেলে ভিডিও দিয়েছি, না দেখে থাকলে দেখে নেবেন। বর্তমানে দু হাজার ছাব্বিশ নির্বাচনের আগে লক্ষীর ভান্ডার প্রকল্পে এই ঘোষণাটি আসবে। পাশাপাশি লক্ষীর ভান্ডার প্রকল্পের মা বোনেদের জন্যই আরও প্রকল্প রয়েছে, যার নাম হচ্ছে জাগো প্রকল্প। তো জাগো প্রকল্পে এখন বর্তমানে অনলাইন আবেদন এবং অফলাইন আবেদন দুই প্রকারের আবেদন প্রসেস শুরু হয়েছে। তাই যে সকল মা বোনেরা জাগো প্রকল্পে আবেদন করে এই প্রকল্পের সুবিধা নিতে চাইছেন তাদের জন্য সুবর্ণ সুযোগ। জাগো প্রকল্পে কীভাবে আবেদন করতে পারা যাবে? প্রথমত হচ্ছে আপনার বয়স আঠেরো বছর হতে হবে এবং আপনি যেন অবশ্যই একজন সেলফ হেল্প গ্রুপ বা স্বনির্ভর গ্রুপের সদস্য হতে হন, তাহলে আপনি আবেদন করতে পারবেন। ইতিমধ্যেই আপনাদের যে আবেদন প্রক্রিয়াটা নেওয়ার কাজ শুরু হয়েছে। প্রতি বছর আপনাদের রাজ্য সরকারের তরফ থেকে পাঁচ হাজার টাকা দেওয়া হবে। আর এমনিতেই এই প্রকল্পটি চালু করা হয়েছিল অনেকদিন আগেই, দু হাজার উনিশ সালে চালু করা হয়েছে। কিন্তু এই প্রকল্পের সুবিধা হয়তো আপনারা বেশি জন পাননি, কারণ এই প্রকল্পে আবেদন করার সঠিক প্রসেস কেউ হয়তো ভালোভাবে জানেন না। তো এই প্রকল্পে কীভাবে আবেদন করতে হয় তার প্রসেস নিয়ে যদি আপনারা ভিডিও চান অবশ্যই তাহলে কমেন্ট বক্সে জানাবেন। জাগো প্রকল্পে কীভাবে আবেদন করতে পারা যাবে একদম সরাসরি মোবাইল ফোনের মাধ্যমে বা ল্যাপটপের মাধ্যমে বা ডেস্কটপের মাধ্যমে আপনারা অনলাইন প্রসেসে কীভাবে আবেদন করতে পারবেন তা নিয়ে আমরা চ্যানেলে ভিডিও খুব শীঘ্রই প্রোভাইড করবো। তো আপনারা সেই ভিডিও দেখতে চান কি চান না কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। যদি দেখতে চান তবেই বানাবো, তাছাড়া কিন্তু বানাবো না, ঠিক আছে? তাই বলবো আজকের ভিডিও দেখার জন্য, সম্পূর্ণ দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর এরকমই সরকারি প্রকল্প এবং গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেটগুলি Sobar Aga পাওয়ার জন্য অতি অবশ্যই আপনারা আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তাহলেই আমরা যখনই গুরুত্বপূর্ণ ভিডিওগুলি চ্যানেলে প্রোভাইড করব আপনি আপনার ফোনে সবার আগে নোটিফিকেশন আকারে পাবেন।